জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। ভালো থাকো, সুস্থ থাকো। প্রতিদিন সকাল সকাল তোমাদেরকে মাকে দর্শন করিয়ে দিই। তোমরা মা তারার দর্শন করো। মা তারার দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। তোমরা মায়ের শরণ নাও, মাকে দর্শন করো। যে যেখানে দূর দূরান্ত থেকে দেখছো প্রতিদিন আমার মায়ের এই ভিডিও, তোমরা যে কোনো কর্মে যাওয়ার সময় তার এই শ্রীমুখখানা দর্শন করে যেও, তাকে মনে মনে স্মরণ করো, মা আমি এই কাজে যাচ্ছি, আমার এই কাজ যেন সুফল হয়, তুমি সঙ্গে থেকে আমার এই কাজ সুফল করো। দেখো তোমাদের সেই মনস্কামনা মা পূর্ণ করবে। মাকে না ডাকলে কখনো, মা না কাঁদলে মা কখনোই তার সন্তানকে সাড়া দেয় না। আমরাও যেরকম ছোটবেলা থেকে দেখো মাকে লাভ করেছি, একদম ছোট, কিন্তু তাও তাকে প্রত্যেক দিন তার নাম নিতে হয়। আমাদেরকেও সাধনা করতে হয়, সাধনা ছাড়া কিচ্ছু হয় না। তুমি যতই তাকে লাভ করো, তোমাকে সাধনা করতে হবে তার পরিপূর্ণতা পেতে গেলে। 16 কলায় পূর্ণ না হলে পূর্ণিমার চাঁদ ওঠে না, 16 কলায় পূর্ণ না হলে মা তারাকে পাওয়া যায় না। মা তারা এইরকমই সব দেবদেবী মানুষে পুজো করে, তারা পাওয়া খুব কষ্ট, কিন্তু আবার খুব সহজ। মন থেকে ভালোবাসো, মাকে ভালোবেসে যাও, তার কৃপা লাভ অবশ্যই করবে। তোমরা মায়ের দর্শন নাও। যে সমস্ত ভক্তরা আমার মায়ের এই চ্যানেলটা নতুন দেখছো, তারা মায়ের এই রূপ দর্শন করতে প্রতিদিন এই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো যারা আমার মায়ের ভক্তরা দেখো এই চ্যানেলটা, যারা এখানে এসে চাক্ষুষ করেছো মাকে, তারা লাইক শেয়ার কমেন্টস করে বেশি বেশি করে শেয়ার করে মায়ের অন্য ভক্তদেরকেও সুযোগ করে দেবে মার এই রূপ দর্শন করার জন্য। মার কাছ থেকে কি কি তোমরা প্রতিক্রিয়া নিয়েছো বা নিচ্ছ, অন্য ভক্তদেরকেও সুযোগ করে দিও, তার কাছে এসে যেন তারাও সেই সুবিধাটা নিতে পারে, তারা ভালোটা নিতে পারে। তোমরা নিয়েছো, আরেকজনকেও দাও। তোমাদের মুখ থেকেই মায়ের এখানে যে মা জাগ্রত বিরাজ করছেন মা তারা, তোমরাই সেটা প্রচার করো তার ভক্তদের মাঝে যে আমরা মায়ের কাছে গিয়ে উপকৃত হয়েছি, তুমিও যেয়ে দেখো উপকৃত হতে পারো। তা এখানে কি কি কর্ম করা হয়, শনি মঙ্গলবার অবশ্যই শ্বাসকষ্টের ট্রিটমেন্ট করা হয়, রবিবার অশ্বরোগের ট্রিটমেন্ট করা হয়, জন্ডিস রোগের ট্রিটমেন্ট করা হয়। অনেক সময় বুকে ব্যথা, পেটে ব্যথা থাকে, তাদের সেই ট্রিটমেন্টগুলোও করি। যার ভক্তি যেমন সে সেভাবেই নেয়। অনেক সময় গিটে গিটে ব্যথা, সেগুলোও ট্রিটমেন্ট করি। বান, জাদু টোনা, জিনে ধরা, ভূতে ধরা, বিয়েতে বাধা, বিদ্যায় বাধা, বশীকরণ, শত্রু দমন, বশীকরণ শত্রু দমনের সিদ্ধ অস্ত্র মা তারার বাড়িতে একদম সাত সাত কাজ।
তা তোমরা যদি এই রকম কোনো সমস্যায় ভুগে থাকো তাহলে অবশ্যই মা তারার বাড়িতে যোগাযোগ করো, নিশ্চয়ই তোমরা সেই সুফল পাবে। যদি আশায় কোনো অসুবিধে থাকে, বাড়ির Ashoknagar Nabajiban Palli Nabin Sangha club, phone number 9647533264। তোমাদের যদি আসায় কোনো অসুবিধা হয় ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা মা তারার বাড়িতে আসতে পারো। জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুর।